নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি আলুর চপ। আর এখানে সিঙ্গারা বা সমোসা পাওয়া গেলেও আলুর চপটা এতটা বেশি পাওয়া যায় না, সেই জন্য আজকে আমরা বাড়িতেই আলুর চপ বানিয়ে নিচ্ছি। আলুর চপ বানাতে হলে প্রথমেই নিয়ে নিয়েছি একটা বাটিতে একটু বেসন, তার পরিমাণ মতো নুন, আর দিচ্ছি রঙের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়, এরকম একটা মাঝামাঝি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এরকম লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো আদা আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে অল্প একটু রসুন বাটা দিয়েছি। এরপর আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, যেটা আমি হাতে করেই স্ম্যাশ করে দিয়েছি। আপনারা চাইলে ভালো করে অন্য জায়গাতে স্ম্যাশ করে দিতে পারেন। এরপর আলুর সঙ্গে সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো আমি আগেই শুকনো কড়াইতে নেড়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাই এখন আমি ছড়িয়ে দিলাম। এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি। আলুর এই মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম প্লেটের মধ্যে প্রথমে অল্প একটু বেসন ছড়িয়ে দিয়ে হাতে প্লাস্টিক পরে নিয়ে এরকম গোল গোল শেপ করে চপের মতো আমি বানিয়ে নিয়েছি। একটা আলাদা কড়াইতে আমি বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি, যাতে করে ডিপ ফ্রাই করা যায় সেই রকম। এরপর তেলটাকে মিডিয়াম টু লো হিটে রেখে গরম করে নিয়েছি। তারপর আমি আলুর যে পুরটা বানিয়েছি সেটা বেসনের মধ্যে ডিপ করে কড়াইতে ছেড়ে দিয়েছি এরকমভাবে। আর এরকম আশেপাশে ছড়িয়ে গেছে, সেগুলোকে পরে তুলে নিলেও হবে। তাই আমি এখন চপগুলো সব ছেড়ে নিলাম একসঙ্গে। তারপরে আমি বেসনের টুকরোগুলো সাইড থেকে তুলে নিচ্ছি। এরপর দুদিকটাই এরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন চপগুলোর মধ্যে আস্তে আস্তে বেশ ভালো রং একটা এসে গেছে। এবার কড়াই থেকে তুলে নিয়ে সার্ভ করলেই হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের বাড়িতে বানানো আলুর চপ। খেতেও দারুণ সুস্বাদু হয়েছিল এগুলো। আর আপনারাও চাইলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকমভাবে আলুর চপ। আর তারপর মুড়ির সঙ্গে বা চায়ের সঙ্গে জমিয়ে খান এই আলুর চপ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।